গুড মর্নিং, এখন বাজে সকাল এগারোটা। আজকে এগারোটা থেকে ব্লগটা স্টার্ট করছি। স্নান টান আমার সমস্ত কিছু হয়ে গেছে, এবার রান্না বসাতে যাব। জামা কাপড় তুলে নিয়ে এলাম বাইরে থেকে, এগুলো গুছ করব, মানে গোছাবো। আর আজকে চিকেন রান্না করব, চিকেন লেগ পিস রান্না করব। অয়ন আনিয়ে নিয়েছে, আসলে খুব লেগ পিস খেতে ইচ্ছে করছিল, তাই বললাম যে আজকে আর অন্য কোনো পিস আনিও না, সমস্ত কটাই লেগ পিস আনাও। তো পাঁচশো লেগ পিস আনিয়ে নিয়েছি। এবার রান্নায় চলে যাব। স্নান টান তো হয়েই গেছে, অয়ন পুজো করছে। অয়ন বাজারে গিয়েছিল সকালে, ও বাজার থেকে চলে এলো। তো আজকে সকালটা শেয়ার করলাম না, বেলা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো চলো রান্নাঘরে এক এক করে কাজ শুরু করে দিই। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, আর আমি প্লেটের মধ্যে আলু কেটে নিয়েছি, আর এদিকে পেঁয়াজ, রসুন, লঙ্কা সমস্ত কিছু কেটে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো লেগ পিসগুলো আমি হলুদ, নুন আর একটুখানি ভিনিগার ভিনিগার দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, মাংসটা গ্যাসেই রান্না করব। তো কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে নিয়েছি। আমি কিন্তু অনেকটা তেলে কখনোই রান্না বান্না করি না, মাংস মাছ এগুলোও আমি মোটামুটি পরিমাণ মতন তেলই দিই। আর দেখতেই পাচ্ছ কতটুকু তেল আমি দিয়েছি। আজকের মাংসটাও না একটু কষা কষা করে করব, খুব ঝোল রাখবো না। তো ফার্স্টে দেখো সর্ষের তেলের মধ্যে আমি কিন্তু একটু হলুদ আর নুন দিয়ে আলুটাকে ভেজে তুলে নিয়েছি। এরপর আমি এর মধ্যে গোটা গরম মশলা আর তার মধ্যে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই ধরনের রান্নাগুলো না একটু কষা কষা খেতে খুব ভালো লাগে, আর মশলা না একটু কম দিয়ে খেতে আমার খুব ভালো লাগে বলে আমি কিন্তু সাধারণত মশলা একটু কম দিই। আর মাংস মানেই আমি কিন্তু একটুখানি দই দিয়ে রান্না করতে খুব ভালোবাসি। তো দেখো পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিয়েছি একটু লাল লাল করে। তারপর আমি তার মধ্যে চিকেন লেগ পিসগুলো দিয়ে দিয়েছি। এবার লেগ পিসগুলো না ভালো করে একটুখানি ফ্রাই করে নেব। তারপর তার মধ্যে দিয়ে একটুখানি টমেটো দিয়ে দিলাম। একটা টমেটোই না ঘরে ছিল, বাকি অবশ্য বাজার অয়ন নিয়ে চলে এসেছে, ওর মধ্যে কিছু টমেটো রয়েছে, তো আমি আজকে আর বেশি টমেটো নিলাম না। আর এর মধ্যে একটু ছাঁচি পেঁয়াজও অ্যাড করে দিলাম, যে ছোট ছোট পেঁয়াজগুলো হয় না গোটা গোটা, তো ওগুলো অ্যাড করে দিলাম। আর মাংসটা দেওয়ার পর তারপর আমি আদা রসুন বাটা, লঙ্কা বাটা যেটা, সেগুলো অ্যাড করেছি। এক এক করে দেখো মশলাগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, মানে দু রকমেরই লঙ্কা গুঁড়ো আমি অ্যাড করেছি। আর দেখতেই পেলে একটু দইও অ্যাড করে দিলাম, নুনও অ্যাড করে দিয়েছি। তো এবার আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে ঢেকে দেবো। ঢেকে ঢেকেই না আমি কিন্তু রান্না করি, একটু অল্প মানে আঁচেই রান্না করি। আমি খুব আঁচ বাড়িয়ে একদম রান্নাঘর ধুয়ো ধুয়ো করে রান্না করতে আমার একদম ভালো লাগে না। আমার রান্না সাধারণত একটু সিমে থাকবে আর একটু ঢেকে ঢেকে করব। তো দেখো কীরকম তেল বেরিয়ে এসছে, এটা কিন্তু দইয়ের তেলটাই বেশি, আর চিকেনের মধ্যে যে তেলটা থাকে সেগুলো। আমি তেল তো খুব কম দিয়েই রান্না করি, আমার বেশি তেল দিয়ে কিন্তু রান্না করতে খুব একটা ভালো লাগে না।
তো দেখতেই পাচ্ছ মাংসটা ভালো করে আমি কষিয়ে নিচ্ছি, আর একটু কষবে। তো এবার একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়ে দেখো আমি এটা আবার একটু ঢেকে দিচ্ছি। তো এই দেখো অয়ন আজকে বাজার থেকে এই যে এই সব সবজি নিয়ে এসছে, ফলটাই বেশি এনেছে, ফলের বাজারটাই আজকে বেশি করার ছিল। তো আমি সমস্ত কিছু অয়নই সমস্ত কিছু ধুয়ে ঠুয়ে এখানে রেখে দিয়েছে। ও বাজার থেকে এসেই চলে যায় আগে বারান্দায় গিয়ে সমস্ত সবজিগুলো ধুয়ে নেয়। এটা কি বলো তো? এটা হচ্ছে খেজুর, হলুদ রঙের খেজুর দেখো। তো এখানে এরকম খেজুর পাওয়া যায়, তো খেজুর নিয়ে এসছে। এই খেজুরগুলো না দারুণ লাগে খেতে। আর বেদানা এনেছে, আপেল এনেছে, টমেটো এনেছে। এটা কি গো, এটাও কি গ্রিন অ্যাপেল? ও গ্রিন অ্যাপেলও নিয়ে এসছে। আমার গ্রিন অ্যাপেল খুব একটা ভালো লাগে না খেতে, যাই হোক। আর এই যে এই আপেলগুলো নিয়ে এসছে। তো চলো আবার রান্নায় ফেরত আসা যাক। দেখো আমি চিকেনটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, আর দেখো কীরকম তেল ছেড়ে বেরিয়ে এসছে। এবার আমি চিকেনটাকে ভালো করে ড্রাই করে কষাবো। চিকেন তুমি মানে এ ধরনের মাছ মাংস বলো, বিশেষ করে মাংস, তুমি যত ড্রাই করে ভালো করে কষাবে না ততই কিন্তু টেস্টি হবে, একদম কড়াইয়ের সাথে লেগে লেগে যাবে। জানবে সেই কষানোটাই হচ্ছে সবচেয়ে পারফেক্ট কষানো। তো দেখো আমি এবার এর মধ্যে গরম জল অ্যাড করছি। আমি কিন্তু সাধারণত বেশিরভাগই রান্নায় গরম জলই অ্যাড করে থাকি, কারণ গরম জল দিয়ে রান্না করলে না রান্নার কোয়ালিটিও কিন্তু খুব ভালো হয়। এরপর আমি ঘরে বানানো গরম মশলা অ্যাড করে দিলাম, আর একটা কাঁচা লঙ্কা দিয়েছি। কাঁচা লঙ্কাগুলো মারাত্মক ঝাল। তো দেখো এই ফাঁকে চলে এসেছি সামনের ঘরে, এসে যে জামা কাপড়গুলো তখন নিয়ে এলাম সেগুলো আমি সব ভাঁজ করে দিয়েছি। এদিকে দেখো আমার চিকেন রান্না একদম ডান। তো দেখতেই পাচ্ছ ঝোলের কনসিস্টেন্সিটাও আমি কীরকম রেখেছি। গ্যাস বন্ধ করে দিয়েছি, তারপরেও দেখো ঝোলটা কীরকম ফুটছে, আর উপর দিয়ে দেখো কি সুন্দর তেল ভেসে উঠেছে। দারুণ রান্নাটা হয়েছে কিন্তু। হুম দেখো এই গামছাগুলো আনিয়েছি অনলাইন থেকে, আমাজন থেকে। কি সুন্দর, দেখো খোলো অয়ন, খোলো গামছাগুলো। এই জাস্ট এলো চারটে গামছা, দেখি খোলো পুরো। এই দেখো কি সুন্দর হয়েছে, লম্বাও বেশ ভালো হয়েছে, একদম সুতি, মানে মনে হচ্ছে রুমাল।
সুতির ধরো দেখো, রুমালি ধরো,
দারুণ কাপড়, দারুণ কাপড়। দেখো এই যে এটা, এগুলো আনিয়েছি আমাজন থেকে, কি ভালো হয়েছে এই যে গামছাগুলো, দারুণ গামছাগুলো।
পুরো সফট।
গুড মর্নিং, আজকে হচ্ছে নেক্সট দিন সকাল। তো দেখো রাত্রির বেলা আমি একটু ছোলা আর আলমন্ড বাদাম ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তো জলটা একদম টেনে নিয়েছে। আর আজকে সকালবেলা ফার্স্টে বাদাম খাবো আর ছোলাটা মুড়ির মধ্যে দিয়ে খাবো। তো দেখো আমি কিশমিশটাকেও ভিজিয়ে দিলাম। রাত্রির বেলা যদি কিশমিশটা ভিজিয়ে দিতাম তাহলে জলটাও খেতে পারতাম, তো যাই হোক জলটা তো খেতে পারবো না। আর দেখো আমি লাল কিশমিশ আর কালো কিশমিশ একসাথেই কিন্তু বয়মের মধ্যে রেখে দিই। তো কিছুটা ছোলা আমি ফার্স্টে সেদ্ধ বসিয়ে দেবো মুড়ির জন্য, কিছুটা কাঁচা রাখবো। তো এইভাবেই মুড়িটা মাখবো। আর চলো আজকে তোমাদের সাথে আমার ড্রাই ফ্রুটসগুলো একটু শেয়ার করে দিই যে আমি কি কি খাই। তোমরা অনেক সময় আমাকে জিজ্ঞেস করো যে দিদি তুমি কি কি খাও। তো দেখো আমি ঘরে এরকম আলমন্ড বাদাম রেখেছি, এই যে হানিটা দেখতে পাচ্ছ, এই হানিটা এখন আমি খাচ্ছি, খুব ভালো হানিটা। আর এই যে এই বয়মগুলো দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু হানি, চ্যবনপ্রাশ এগুলো আনি, সে সে থেকেই বয়মগুলো পাই, আলাদা করে কিন্তু কেনা নয়, কাচের বয়ম। এগুলো হচ্ছে ফিগ। তো তোমাদের বলছিলাম না যে ড্রাই ডুমুর, ওগুলো ডুমুর, আর এটা হচ্ছে আখরোট বাদাম। আমি সাধারণত এটাকে ব্রেন বাদাম বলে থাকি। তো যাই হোক, আর এই হচ্ছে ড্রাই খেজুর। এই খেজুরটাই কিন্তু রাত্রিবেলা জলে ভিজিয়ে খেতে পারো, শরীরের জন্য খুব ভালো। আজকে অ্যাপ্রিকটটা দেখাতে ভুলে গেছি, নেক্সট দিন দেখাবো। আর এই দেখো আমি এরকম সাদা তিল আর কালো তিল একসাথে রোস্ট করে রেখে দিই, খাওয়ার পরে মাঝে মাঝে হাতে কিন্তু একটু নিয়ে খাই, খুব উপকারী কিন্তু। চ্যবনপ্রাশটা দেখো অয়ন খায়। আর এই যে গুলকান্ত দেখছো, এটাও কিন্তু তোমরা খেতে পারো যদি কনস্টিপেশনের প্রবলেম থাকে, পেটের গাটের জন্য কিন্তু খুব ভালো গুলকান্ত খাওয়া। আর এই হচ্ছে মৌরি লজেন্স, যেটা আগের দিন বলছিলাম না পানের মধ্যে দিয়ে খাই, তো শুধু পানে না এমনিও খেতে আমি খুব ভালোবাসি। আপেল কেটে নিয়ে এসেছি, খাবো।
গুড মর্নিং। কালকে থেকেই তো ব্লগটা চলছে। কালকেও আমি এগারোটা নাগাদ ব্লগটা স্টার্ট করেছিলাম। কালকে তোমাদের সাথে চিকেনের লেগ পিস শেয়ার করেছি রান্না করাটা। আর আজকে সকালবেলা ড্রাই ফ্রুটসগুলো দেখালাম যে আমি কি কি ড্রাই ফ্রুটসগুলো খাই। এখন এই যে ফার্স্টে বাদাম খেয়ে নিয়েছি, চারটে চারটে বাদাম খেয়েছি আমি আর অয়ন, তার সাথে একটু কিশমিশ নিয়েছি। আর আজকে খাচ্ছি আপেল। আপেলটা পুরো খাবো না, অর্ধেক খাবো। সকালবেলা বাদাম আর যে কোনো ফল খেয়েই শুরু করবে। যেদিন আমি বাদাম টাদাম কিছু খাই না সেদিন আমি গোটা একটা ফল খাই, যেমন কলা খেলেও একটা গোটা খাই, কিন্তু আপেল বলো এগুলো একদম গোটা মানে সবসময় খাই না, খুব মিষ্টি একটু ফল তো। আর যেদিন ধরো বাদাম টাদাম খেলাম না সেদিন গোটা আপেল খেয়ে নেবো। এবার মুড়ি মাখবো। ছোলা তো দেখতেই পেলে, ছোলা সেদ্ধ বসিয়েছি, আবার একটু কাঁচা ছোলাও রেখেছি। আজকে হচ্ছে সোমবার, আর পম্পা আন্টি বলেছেন যে আমি যেন সোমবার দিন এখন শ্রাবণ মাসটাতে পেঁয়াজ টেয়াজ না খাই। আমি তো অন্যান্য সময় সোমবার পেঁয়াজ টেয়াজ খেয়ে নিই, পেঁয়াজ রসুনটা খাই। তাই আমি ভাবছি আস্তে আস্তে সোমবারটা মানে এমনিতেও শ্রাবণ মাসটা চলে গেলেও পেঁয়াজটা রসুনটা অ্যাভয়েডই করবো, একটা দিনের ব্যাপার তো করতে পারবো।
আমি সব কিছুই না শরীরের কথা ভেবেই করি, মানে মানতে হবে, নইলে শিব ঠাকুর রাগ করবে, আজকে শিববার তাই আমি মানবো না, মানে ওরমভাবে মানতে আমার কোনো কিছু ভালো লাগে না। আমার মনে হয় শিব ঠাকুর কি শুধু সোমবারই আমাকে অন্যায় করলে শাস্তি দেবে, আর অন্যদিন আমি কিছু করলে কিছু বলবে না? কিন্তু আমি ভাবছি শরীর স্বাস্থ্যের কথা ভেবেই এটা করবো, যে আমি যেমন ননভেজটাও অ্যাভয়েড করছি, আমি কিন্তু শনিবারও খাই না, নিরামিষ খাই, কিন্তু শনিবার আমি পেঁয়াজ রসুন খাবো। কিন্তু সোমবারটা ভাবছি একদম মানে একটু সাত্ত্বিক খাওয়া দাওয়াই করবো, যেখানে পেঁয়াজ রসুনটাও পড়বে না। তো আগের দিন পম্পান্টি বলছিলেন যে খেয়ে তুমি কিন্তু সোমবার দিন এবার খাবে না, হ্যাঁ পেঁয়াজ টেয়াজ। আমি বলছি নিশ্চয়ই খাবো না, আমি তো আগে থেকে ভেবেও রেখেছি খাবো না শ্রাবণ মাসে। আর স্নেহা, তুমি আমার ব্লগ দেখছো তো? তোমার খুব অভিমান হচ্ছে কিন্তু আমার উপরে, আর আমি বুঝতে পারছি তুমি আমাকে ভালোবাসছো, তাই তোমার অভিমান হচ্ছে। একটা সময় আমি স্নেহাকে বলেছিলাম আমি কারুর নাম নেব না, স্নেহা খুব রাগ করেছিল আর কমেন্ট সেকশনে গিয়ে আমার সাথে ঝগড়াও করেছিল। কিন্তু তারপর থেকেই স্নেহা কিন্তু এসে আমাকে আবার সরিও বলেছে, দিদি দিদি বলে ডেকেছে। এটাই যেন রিলেশনশিপ, এটাকেই রিলেশনশিপ বলে। আমি তো তোমাদের দেখতে পাচ্ছি না, তোমরা কারা? তোমরা তোমার ভিউয়ার্স, কিন্তু ভিউয়ার্স থেকে কখন তোমরা আমার পরিবার হবে সেটা কিন্তু তোমাদের হাতে, আমার আমার হাতে নেই। পম্পান্টি, স্নেহা, পিঙ্কি, তোমরা যখন কোনো কিছু লেখো, সুচিত্রা, মৌ, আমার নাম সত্যি বলছি বিশ্বাস করো, আমি তো একা একা থাকি বাইরে, আমার মনে হয় কি তোমরাই আমার ফ্যামিলি। আমি কিছু রাগ করি না, আর যাদের কথায় রাগ করি তাদেরকে আমি বুঝেই রাগ করি যে তারা মানে আমাকে রাগ করানোর জন্যেই বলছে, তাও সেটাও আস্তে আস্তে কমিয়ে দেবো। দেখো সবাই তো আর মানে পরিবার হতে পারে না, কেউ দেখছে, কেউ বেরিয়ে যাচ্ছে, কেউ আমাকে দুটো বাজে কথা বলার জন্য আসছে, তো এরপর আর এগুলো আর অতটা ম্যাটার করবে না। ম্যাটার করবে শুধু তোমরা যারা আমাকে সত্যি ভালোবাসছো। এই যে সেদিনকে পম্পান্টি যখন আমাকে বললো তুমি কিন্তু খাবে না, হ্যাঁ, আমার বিন্দুমাত্র মনে হলো না যে কেন বললেন খাবো না, উনি কে বলার, এরকম মনেই হলো না। আমার মনে হলো পম্পা আন্টি আমাকে বললেন, আমি তো আগে ভেবেই রেখেছিলাম যে শ্রাবণ মাসে খাবো না, নিশ্চয়ই খাবো না। এবার যদি আমি নাও ভেবে রাখতাম, তাও যদি পম্পা আন্টি আমাকে বলতেন যে মমি তুমি কিন্তু খেও না, হ্যাঁ, আমি সত্যি খেতাম না, সত্যি খেতাম না। তোমরা আমাকে ভালোবেসে শুকনো লঙ্কা ভাজা খেতে বারণ করেছো, আমি কিন্তু সত্যি খাই না। তো চলো মুড়ি মাখাটা করে নিই।
তো চলো আজকের ব্লগটাও আমি এখানেই এন্ড করে দেবো। বাই। এরপর নেক্সট ব্লগ আমি এরপর থেকে আবার স্টার্ট করছি।